লাইটার আছে?
হ্যাঁ আছে।
পুরা মানি ব্যাগ টোকায় দশ টাকা পাইছি, একটা লাকি নিছি, তাও আবার দুই টাকা বাকি।
এই একটা মাইয়া আইতেছে, মাইয়া আইতেছে, ফালা ফালা ফালা।
ব্রো, লাইটার আছে? ওহ শিট।
কপাল তো আমার আগের থেকেই ফাটা, এখন আবার নতুন করে শুরু হইছে ঠোঁট ফাটা।
চাচা, বাড়ি ঘরে তালা দেওয়া কেন? আর হেনা কোথায়?
বাবা, হেনা তো ঢাকা গেছে গার্মেন্টস করবার।
না, এ আমি বিশ্বাস করি না। পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব হেনা যদি তালা না খুলে।
হাই আলপা, হেনা কি বাইতে আছে নেই? তালা খুলবো।
আমার দুঃখ এইটাই, আমার বয়সে অন্যরা প্রেমে পড়ে, আর এইদিকে আমার খালি চুল পড়ে।
বাচ্চারা, ছাত্ররা কি নিয়ে আসতেছ দেখে আমার একটু বল, আমি একটু হাসি।
স্যার, ও আপনার হিজলা কইছে।
হ্যাঁ? আসেনি না, আছে তো।
আমি জানি আমারে পটানো অতটা সোজা না, তাই বইলা কি তুমি চেষ্টা করবা না?
এবার আজকে আমি বিলটা দিয়ে দেই।
এ ভাই খারা খারা, সব সময় তো তুই বিল দেস, আজকে আমি বিলটা দেই।
আচ্ছা তা দে।
কপাল পোড়া।
যা, মায়ের বাপ কি নিকে যে হিরো হইতে গেলাম।
এবারে তেলের বিলটা আজকে আমি দিয়ে দেই। এবারে সব সময় তো তেলের বিল তুই দেস ভাই, আজকে আমারে দিতে দে।
তা দে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কি নিগা কইলাম বিল দিয়া দেই আমি রে।
এবারে রনি কই যাস?
ধা যাই কামলা বেচতে।
আরে বেটা, তোর টাকা পয়সার সমস্যা তুই আমার আগে কবি না? আমার কাছে তো ভালো একটা প্ল্যাটফর্ম আছে, উইন সেভেন। তুই ওখানে ডেলি একশো টাকা ভরিয়া পাঁচশো থেকে এক হাজার টাকা কামাইতে পারবি।
কি কর, সত্যি নি?
আরে বেটা হ, নিচে সাইন আপ বাটন আছে, এখনই যাই ক্লিক কর। আমার টিকটক আইডি বায়োতে লিংক আছে, এখনই যাই সাইন আপ কর।
আচ্ছা ঠিক আছে,
তাহলে যা।
سبحان ربي الأعلى وبحمده، سبحان ربي الأعلى وبحمده، سبحان ربي الأعلى وبحمده، الله أكبر.
আমার জীবন আমি বিয়ে করার কথা কখনো চিন্তাই করি না, কারণ ছোটবেলায় আমি আমার বন্ধুরে বলছিলাম, বড় হয়ে তোর বউয়ের দায়িত্ব আমি নিব। না এমনিতে আবার আমার চরিত্র ভালো আছে।
আগে ছোট থাকতে শীতের মাঝে ঠান্ডার ভয়ে গোসল করতাম না, আর এখন বড় হয়েছি, এখনো ঠান্ডার ভয়ে গোসল করি না। আম্মা মারে।
এই শীতে নারকেল তেলও জমে গেল, কিন্তু তোমার আর আমার প্রেম এখনো জমলো না।
ব্যবসার নামে জুলুম শুরু করে দিছস না? আমগা লাগে জুলুম করস, জুলুমকারী রে আল্লাহ দৈরব, কবরের তলা যাইছে আল্লাহ হুতে দিছে। তুই তোর নামে আল্লাহর কাছে বিচার দিলাম, তুই জুলুম করস। আরে ভাই, ব্যবসার নামে দোকানদাররা জুলুম শুরু করে দিছে। ছয় টাকা ডার্বি সিগারেট আট টাকা, দশ টাকার লাকি বারো টাকা, তেরো টাকার গল্লি পনেরো টাকা, বিশ টাকার পেনশন বাইশ টাকা।
ব্যবসা নামে জুলুম শুরু করে দিছিস না? সিগারেট খাবো কি আমাকে অপরাধ?
হ ভাই।
এ ভাই, এ কি তা হালিম দিছুন? নুনা লাগে না, ঝালও লাগে না, মিষ্টি লাগে না।
ভাই মোবাইলটা তুই আর রুটিটা জাগা মতে ভিজাই, জাগা মতে।